গুড মর্নিং বন্ধুরা, SM blogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো শুক্রবার। তো কালকে তোমাদেরকে দেখাতে পারিনি যে পিঠেটা কতটুক মানে জালি জালি হয়েছে, এই দেখো। তো সকালেও দেখো কি নরম, আমরা চা দিয়ে খেয়েছি। এখন আয়ুষ পূজার জন্য টিফিনটা নিচ্ছি। তো টুকরো টুকরো করে দুধের সাথে গুড় মিশিয়ে ওদেরকে দুজনকে ভাগ করে দিলাম। তো আয়ুষ এখানে খাচ্ছে আর পূজা ওই ঘরে পড়ছে, তো ওর বাটিটা নিয়ে দিয়ে আসছি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা সঙ্গে থাকো। আর আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। তো এখন দেখো বিছানাপত্র গুছিয়ে নিলাম। আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই। প্রায়ই আমার সাথে এর মানে ঘটনাটা ঘটে থাকে। রাতে যখন ঘুমাই, মানে এত গরমের মধ্যে পাখার তলাতে ঘুমাই, ভোরবেলা যখন হয়ে যায় প্রায়, তখন এত মানে ঠান্ডা লাগে, আমার পুরো শরীর বরফ হয়ে যায় আর আমি থরথরে কাঁপতে থাকি। তখন একটা ব্ল্যাঙ্কেট কেউ মানে এনে গায়ে জড়িয়ে আমাকে চাপা দিয়ে ধরে রাখতে হয়, মানে এতটা থরথরে কাঁপতে শুরু করে দিই। কী কারণে যে এই মানে ঘটনাটা আমার সাথে ঘটে আমি আজ পর্যন্ত বুঝে উঠতে পারলাম না, আর আমার ঘরেরও কেউ বুঝতে পারলো না। আর বিশেষ করে ঘটনাটা ঘটে রাতে যখন আমি স্বপ্নে দেখি বাইরে কোথাও বৃষ্টি পড়ছে বা পুকুরে আমি কাজ করছি, জল মানে জলটা দেখলেই মানে এরকম হয় আমার সাথে, মানে ঠান্ডা শরীর বরফ হয়ে যায়, থরথরে কাঁপতে শুরু করি। তো দেখো ঘরটর ঝাড়ু দিয়ে রান্নার দিকে চলে আসলাম। আজকে মাগুর আর শিং মাছ রান্না করব। এখানে ডাটা আগের দিনে কাটা ছিল। তো মাগুর মাছ আর শিং মাছটা শাশুড়ি মা বলল একসাথে খেতে নেই, তাই দুভাগে রান্না করব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এখন দেখো এখানে শিং মাছ দুটো, তো এই দুটোকে আগে ভাজি করব। অনেকটাই বড় আর অনেক বড় বড় মাছ পেয়েছে। এগুলো মার্কেটে হাজারের উপরে রেট আছে আমাদের এখানে। তো ধরতে পারলো বলে খেতে মানে মাগনাতে খেতে, ফ্রিতে খেতে পাচ্ছি। তো এখন এগুলোকে ভেজে নেব। হাজবেন্ডে এই মাছগুলো কেটে ধুয়ে নিয়ে এসেছে। তো মাছ আমি মানে হাজব্যান্ড যখন ফ্রি থাকে তখন টুকটাক আমাকে হেল্প করে রান্নার কাজের। মাছটা ওই বেশিরভাগ কেটে দেয়, আমি খুব কম কাটি। কাটতে পারি না বলে তাই নয়, মানে আমাকে কাটতে দেয় না, আমি সবই মানে মাছ কাটতে পারি। তো এখানে শিং মাছগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে টিচার মহাশয় এসেছে, তো টিচার মহাশয় বললো একটু লিকার চা করে দিতে। তো ইলেকট্রিক ওভেনে চা বসিয়ে দিলাম। তো লিকার চা একটু আদা দিয়ে জলটা মানে একটু চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এদিকে আমার মাছ ভাজিও হয়ে গেছে। আর সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, বিট নুন।
আর এরকম জিওল মাছ ভাজতে গেলে এগুলো মানে অষ্টবক্র মনি হয়ে যায়, হ্যাঁ, কাছে থেকে একদম সুন্দর করে ভাজি করতে হয়। এখন মাগুর মাছটাও অনেকটা বড়, একটাই মাগুর ছিল, তো ওটা আলাদা করে ভাজি করছি। হ্যাঁ, ভাগ্যিস তেলটা আমার গায়ের উপর পড়েনি, ধপ করে পড়ে গেছে, আর অনেকখানি তেল ছিল। এদিকে আমার ভাতও মানে প্রায় ফুটে গেছে, আর এগুলো হাফ সিদ্ধ চাল। তো এদিকে আমার লিকার চাটা হয়ে গেল। আর ছাঁকনিটা অনেক পুরনো, এটা ডাঁটি ভেঙে গেছে। আর কলের জলে আর চা পাতার কষে মানে অনেক মানে সাইডে একটু কালো কালো, এগুলো আর উঠাতেই পারছি না। তো সামান্য একটু লেবু দিয়ে দিলাম, কারণ প্রচণ্ড গরম, তাই লেমন টি একটু করে দিলাম টিচারেরকে। আর লেমন টি মানে খেতে খুবই ভালো লাগে। কালারটা দেখো কি সুন্দর হয়েছে দেখতে, কি না ভালো লাগছে বলো। মানে যারা খাবে না তাদেরও ইচ্ছে করবে খেতে। আর এদিকে আমার দুধ ওলায় চলে এসেছে, তো এখানে দুধটা নিয়ে নিলাম। আর এদিকে মরিচ গাছ লাগানো হয়েছে, কবে যে বড় হবে ওই জানে। প্রতিদিন বৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত আমাদের এখানে, রোজ একবেলা করে বৃষ্টি আসবেই। তো ফ্রিজে দুধটা রেখে দিলাম, সন্ধ্যার দিকে জাল দেবো। বারবার দুধ জাল দিলে দুধটা অনেকখানি ঘন হয়ে যায়। আর এখানে দেখো পেঁয়াজ, কাঁচামরিচ, আদা আর রসুন, একটা পুরো গোটা রসুন দিয়েছি, দুটো পেঁয়াজ, 1 ইঞ্চির মতো একটা আদা হবে। আর ঝাল মানে যার যার অনুযায়ী ঝাল, তো কাঁচামরিচগুলো তত একটা ঝাল নেই। তো এখানে ধরো 15, 16টা, 10, 12 থেকে 15টা মরিচ হবে। তো সবগুলো একসাথে ভালো করে ভেজে নিয়েছি। এখন দেখো নামিয়ে রাখছি, ঠান্ডা হলে পেস্ট করে নেব। তো ওইদিকে মানে পেঁয়াজ মশলাটা যেটা ভাজি করে রেখেছি ওটা ঠান্ডা হোক। আর এদিকে আমি একটা পেঁয়াজ কেটে নিচ্ছি অন্য তরকারি রান্না করার জন্য। তোমাদেরকে দেখিয়েছিলাম ডাঁটার তরকারি রান্না করব, তো ওই ডাঁটার তরকারির জন্য পেঁয়াজ ফোড়নটা দিলাম। তো এখানে কুমড়োর ডাঁটা আর এমনি ডাঁটা দিয়ে একসাথে দিয়ে রান্না করছি, কারণ আমাদের ঘরে সবজি খেতে ভালোবাসে। আর এখানে আদা, মরিচ, লবণ একসাথে থেতো করে নিয়েছি। আমি গরমকালে সবজির মধ্যে, মাছের তরকারির মধ্যে রসুন ব্যবহার করি, আমার কাছে খেতে খুব ভালো লাগে। রসুনের যে মানে একটা সুন্দর স্মেল, ওটা মানে আমার কাছে দারুণ লাগে। আর এখানে আলু ভেজে নিয়েছিলাম, আগেই রেখেছিলাম, এখন ওটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ মানে ওটাকে ভাজি করে নেব। আর এদিকে আমার মশলাটা ঠান্ডা হয়ে গেছে, এখন মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে মানে রান্না করলে রান্নার একটা আলাদা রকম স্বাদ, আর খুব তাড়াতাড়ি চটজলদি রান্নাটা হয়ে যায়।
তো পেস্ট করে নিয়েছি, দেখো কালারটা কি সুন্দর হয়েছে। চলো এদিকে ডাঁটার তরকারি মশলাটা দিয়ে দিই, একটু জিরের গুঁড়ো দেবো আর সামান্য একটু হলুদ ধনিয়ার গুঁড়ো দেবো, আর লঙ্কার গুঁড়ো নেই। আজকে কাঁচামরিচ দিয়ে রান্নাবান্নাটা হচ্ছে, ঠিক আছে। আর আমি ক্যামেরা হাতে নিয়ে করছি, তাই ক্যামেরাটা ভূমিকম্পের মতো নড়াচড়া করছে। তো মশলাটা কষিয়ে ঝোল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে ওঠার পর যে শিং মাছগুলো, সেই শিং মাছগুলো দিয়ে দিলাম, ঠিক আছে। শিং মাছ দিয়ে ডাঁটা সবজিটা রান্না করলাম। আজকে কথা আমার সব গুলিয়ে যাচ্ছে, কেন জানি বুঝতে পারছি না, বলতে চাচ্ছি একটা, বেরিয়ে যাচ্ছে আরেকটা। তো ছোট্ট কড়াইটার মধ্যে রান্না করাতে অসুবিধে হয়ে গেছে, তো কিছুটা আলু সবজি থেকে নিয়ে এগুলোকে আধা ভাঙ্গা করে দিয়ে দিলাম, কারণ তরকারিটা একটু ঘন হবে। কাঁচামরিচের তরকারি এরকমই হয়, মানে দেখতে ভালো লাগে না, কিন্তু খেতে খুবই ভালো আর খাওয়া ভালো স্বাস্থ্যের পক্ষে। তো ওইদিকে কড়াইটা ধুয়ে নিয়ে আসলাম, ভালো করে ধুইনি। তো ওখানে একটু তেল দিয়ে দিলাম। মাছের তরকারিটা রান্না করব, মাগুর মাছের তরকারিটা, যেটা মশলা পেস্ট করে নিয়েছিলাম। তো মশলাটা দিয়ে দিচ্ছি। ভালো তেল কিভাবে ছিটকাচ্ছে তার জন্য দাঁড়াও একটা মহামন্ত্র, তার হলুদ হলুদ দিয়ে দিলে দেখবে মশলা আর ছিটকাবে না, না হলে পুরো গ্যাসটা ভরে যেত। এখন স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর কোনো মশলা অ্যাড করব না এখানে, ঠিক আছে, যা ভাজিতে দিয়েছিলাম তাই। এখন মাগুর মাছটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। যত মশলা কষাবে মানে ততই কিন্তু তরকারির স্বাদ হবে। তরকারির স্বাদের আসল রহস্য হচ্ছে মানে তুমি যত সবজিটাকে কষাতে পারবে, যত মশলা কষাতে পারবে, ততই তরকারি কিন্তু টেস্ট হবে। এখন মিক্সি জারটা ধুয়ে দিয়ে দিলাম। আর এই তরকারিটা একটু মাখো মাখো করব। তরকারি স্বাদ হলে দেখবে একটুখানি তরকারি দিয়ে এক থাল ভাত খেয়ে নেওয়া যায়। তো এখানে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আমি বন ধন্যা পাতা, যেটা বড় বড় ধন্যা পাতা হয় না বাড়ি ঘরে, এখন তো সেই ধন্যা পাতাটা আর পাওয়া যাবে না। তো এই ধন্যা পাতাটা দিয়ে দিলাম। দিয়ে এখন 2-3 সেকেন্ডের মতো রেখে এখন তরকারিটা নামিয়ে নেব। কাঁচামরিচের তরকারি হলো কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি গ্যাসটা ক্লিন করে নিচ্ছি। তো তোমরা ভাববে কি স্প্রে করলাম, এই স্প্রেটার মধ্যে একটু লাইজল জল দিয়ে মেশানো আছে। হ্যাঁ, তো গ্যাস আমি যখন মানে ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করে তারপরে একটা শুকনা কাপড়ের মধ্যে লাইজল নিয়ে গ্যাসটা ভালো করে মুছে নিই। এতে মানে একদম চকচকে করে জলের একটা দাগ দাগ ভাবটা না ওটা আর থাকে না। আর তেলের যে চিপচিপে ভাবটা ওটাও কিন্তু উঠে যায়। অনেক সময় দেখবে আমি সাবান ব্যবহার না করেও এই লাইজলের যে ক্লিনিংটা ওটা ব্যবহার করি, এতেও কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়।
তো রান্নাঘর মানে টিপটপ থাকলে মানে মনটা মানে এত শান্তি থাকে কি বলবো। আজকে রান্নাঘর ক্লিন করে তারপরে বসলাম খেতে। অল্প একটু মাগুর মাছের তরকারি হয়েছে, কিন্তু এখন তো আমি ভয়েস দিচ্ছি, তোমাদেরকে বলছি এই মাগুর মাছের মানে এই একটুখানি তরকারি, এতটুক তরকারি দিয়েই আমার কিন্তু আর আয়ুষের খাওয়া হয়ে গেছে। আয়ুষ তো এমনিতেও খেতে চায় না কোনো মশলা সবজি তরকারি, ও আলু ভাজি আর ডাল ছাড়া কিছুই বোঝে না, কিন্তু আজকের এই তরকারিটা দিয়ে ও খেয়েছে, মানে ওর কাছেও এত ভালো লেগেছে। এমনিতেও তো জিওল মাছের তরকারি তুমি যেভাবেই রান্না করো খুব টেস্টি হয়, তার কোনো তুলনা নেই, কিন্তু আজকের এই রান্নাটারও কোনো তুলনা নেই। কি বলবো, তোমরা এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো আয়ুষকে খাইয়ে দিচ্ছি, তারপরে আমি খাবো। তো সব কাজকর্ম করে স্নান ধান করে ঠাকুরের ফুল তুলে নিয়ে আসলাম, বাসনপত্র ধুয়ে নিয়ে আসলাম। এখন ঠাকুর পূজাটা দেবো, অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 2টোর মতো বেজে গেছে, কারণ আজকে রান্নাবান্না করতে একটু দেরি হয়ে গেছে। তারপরে এতগুলো ঘর মুছে ঝাড়ু দিয়ে উঠান ঝাড়ু দিয়ে বাসনপত্র ধুয়ে স্নান করে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো আমার ঠাকুর পুজোর দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, আর দুপুরে তোমাদের সাথে আর দেখা করিনি, সন্ধ্যায় চাটা খাওয়া হয়ে গেছে। এখন আয়ুষকে নিয়ে বসলাম পড়তে। আর গতকালকে যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম এগুলো এখন মানে পাট করছি, কালকে আর মানে ইচ্ছে করিনি তাই রেখে দিয়েছিলাম, আজকে এগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে আয়ুষকে পড়াচ্ছি, হাজবেন্ড গিয়েছে বাজারে, এমনিতেই গিয়েছে, বাজার কিছু করতে হবে না। তো শাড়িগুলো মানে প্রায় আমি পরি, তোমরা দেখো। তো রোদে দিলে দেখবে এদিকে মানে কুঁচকে যায়, তো টান টান করে একটু ভাঁজ করে নিলে কিন্তু একদম ইস্তারির মতো হয়ে যায়। এই ডেলি ইউজের কাপড়গুলো তো আর ইস্তারি করা যায় না সব সময়, তো এইভাবে টান টান করে ভাঁজ করে নিলে কিন্তু একদম ইস্তারির মতো হয়ে যায়, কাপড়গুলো কিন্তু খুব সুন্দর থাকে। তো ভাবছি আজকে তো আর কিছু রান্না করতে হবে না, কারণ এত টেস্টি টেস্টি রান্না করেছি, রাতে শুধু ভাতই করবো। হাজবেন্ড বলছিল একটু ভাজি করতে, তো আমি বললাম একটু কাঁকরোল নিয়ে আসতে, যদি আনে বাজার থেকে তাহলে ভাজি করব, না হলে যা আছে তা দিয়ে খেয়ে নেব। তো ও ঘর থেকে কাপড়গুলো ভাঁজ করে এ ঘরে নিয়ে আসলাম, কারণ পূজা যে রুমে পড়ে ওই রুমে কিন্তু আমার আলনা, মানে এই ঘরে কিন্তু সমস্ত কাপড় থাকে।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানে রাখছি। হ্যাঁ, যদি তোমাদের কিছু ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। ততক্ষণের জন্য আমি বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার কালকে। গুড নাইট বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।